নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। জীবন ছন্দের একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আমি চলে এলাম ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটিতে এখানকার ওয়েলনেস কার্ড করতে। যদি কেউ এই ইউনিভার্সিটির ফুল টাইম এমপ্লয়ি হয় তাহলে তার স্পাউস ফ্রিতে ওয়েলনেস কার্ডটি পেতে পারে। এখানে ব্যবহার করার জন্য অনেক কিছুই রয়েছে দেখছি। রয়েছে একটি পুল। পুলটি সম্ভবত এখন ব্যবহার করা হচ্ছে না, কারণ এখানে এখন প্রচুর ঠান্ডা। অন্যদিকে রয়েছে ফিটনেসের বিভিন্ন রকম ইকুইপমেন্ট। প্রত্যেক সেমিস্টারে এখানকার ওয়েলনেস কার্ডটি রিনিউ করতে হয়। আমার এখানকার মেম্বারশিপ কার্ডটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়ব ওয়ালমার্টের উদ্দেশ্যে। ইউনিভার্সিটি থেকে বাসে চেপে আমরা চলে এলাম ওয়ালমার্ট সুপার সেন্টারে। ওয়ালমার্টের ভেতরে একটি ব্যাংক আছে। আজ আমরা এসেছি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে। ব্যাংকের কাস্টমার সার্ভিস থেকে বলা হলো এক ঘন্টা পরে যেতে। তো আমরা কি করব এতটা টাইম, আমরা সেজন্য ওয়ালমার্টটি এক্সপ্লোর করতে শুরু করলাম। আমি আগের ভিডিওতে বলেছিলাম এখানে চিকেন পার্ট পার্ট করে বিক্রি হয়। দেখুন এইভাবে বিক্রি হয় এখানে। ওয়ালমার্ট সুপার সেন্টারটি অনেক বড়, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। তবে বাঙালিদের জন্য খুবই অসুবিধা, বিশেষ করে যারা মাছ খায়। আমি এখানে এসে দেখলাম স্যামন মাছ আর তেলাপিয়া মাছ, আর তেমন কিছুই দেখলাম না। এখানে সবজির ভ্যারাইটিস খুবই কম। সবজি কম পাওয়া গেলেও প্রচুর ফল পাওয়া যায়। আমি আজ তেমন কিছু কিনলাম না, একটি বাটার এবং কিছু ফল নিয়ে আবার ব্যাংকের দিকে গেলাম। ব্যাংক থেকে বলল আজ আর ব্যাংকের অ্যাকাউন্ট খোলা যাবে না। যাই হোক, কিছু করার নেই, পরে একদিন আসতে হবে। এখানে বাসে চড়তে হলে পঁচাত্তর সেন্টস করে দিতে হয়। তো খুচরো যদি না থাকে, এক ডলার থাকলে এক ডলারই ওরা রেখে দেয়, ওরা চেঞ্জ দেয় না। আমাকে তো মাঝে মাঝেই বাসে করে এদিক ওদিক যাতায়াত করতে হবে, তাই কুড়ি ডলার মতো ব্যাংক থেকে কোয়ার্টার্স করে খুচরো করে নিলাম। তারপর ঘরে ফিরে এলাম। আজ কালী পুজো। হিমালয়ান স্টোর থেকে কিছু প্রদীপ নিয়ে এসেছিলাম, এখন সেগুলোই ধরাবো।
বাইরে প্রচণ্ড হাওয়া, জানি না প্রদীপগুলো বাইরে দিতে পারবো কি না, দেখি চেষ্টা করে দেওয়া যায় কি না। প্রদীপ ধরানো হয়ে গেছে, এবার একটু চা করব। চা করে রেডি টু ইট পিৎজা এখানে পাওয়া যায়, যেটি ওভেনে দিলে কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। তো সেই পিৎজাতেও তৈরি করব। কয়েকদিন আগে ওয়ালমার্ট থেকে এই পিৎজা তৈরির প্লেটটি অর্ডার করেছিলাম। আজ প্রথমবার এটিতে পিৎজা করছি। আমি এই ওভেনটা এখনও ভালো করে অপারেট করতে শিখিনি, দেখছি কেমন হয়। কয়েক মিনিট হলো, বাইরে থেকে দেখা যাচ্ছে চিজগুলো গলে গেছে। তো এবার এটিকে বের করে দেখি কেমন হলো। একটু বেশি টাইম রাখা হয়ে গেছে, পিৎজার পাশগুলো একটু পুড়ে পুড়ে গেছে। তবে এই এক দুবার বানালাম, আমি এখনও ঠিক অনুমান করতে পারছি না কতটা সময় লাগবে। একটু কম সময় দিলেই হয়তো ভালো হতো। যাই হোক, আজ রাতে আর ভাত খাবো না, এই পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়বো। আজ তাহলে এই পর্যন্তই। সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।